জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি সিংহ রাশি নিয়ে। একদম ঠিক শুনেছেন বা ঠিক দেখেছেন, থ্যাম্বেলে ঠিকই লিখেছি। কি লিখেছি? শ্রেষ্ঠস্থ বা সিংহাসন আপনি পাবেন। কেন সিংহাসন পাবেন? সিংহাসন কে দেবে আপনাকে? কে দেয় সিংহাসন? এই সিংহের যে আসন কে দেয়? রাজাই বা কে দেয়? এই সিংহটা কে আপনার? সে তো রাজা। এই রাজার যে একটা জায়গা, রাজা কেন পাবে? কেনই বা কিছু কিছু সিংহ পাচ্ছে না? তার রবিটা কি ডাউন রয়েছে? বা রবি কি তার রাশির অধিপতি কি নিচস্থ রয়েছে? তার লগ্নপতি কি নিচস্থ রয়েছে? আপনি দেখুন তো জন্মচারটা খুলে, আপনি কি কার্তিক মাসে আপনার জন্ম? বা আপনার রবি শনির সাথে কোনো সংযোগ সৃষ্টি করেছে বা বিষযোগ সৃষ্টি করেছে? দেখুন তো চারটা খুলে। আমি যেটা বলছি ট্রানজিট ফল বলছি, অবশ্যই করে হবে। সিংহ সিংহাসনে উপযুক্ত, সে পাওয়ার একটা উপযুক্ত, সে তাকে দিতে হবে। যে যেমন পাওয়ার তাকে তেমনই দিতে হবে। যার যেটা অধিকার, যার যেটা মানে নিজের ব্যক্তিত্ব সে তৈরি করেছে, তাকে সেটা দিতে হবে। আপনি হয়তো ধরুন একটা মানে সিবিআই জব করেন, আপনাকে তো সিংহাসন দিলে হবে না। সিবিআই সিবিআই জায়গায়, সিবিআই দারুণ জায়গায়, হয়তো নেভিতে কর্ম করছেন, বা হয়তো আপনি কোনো মেডিসিনের ফোর্স, আপনার পাওয়ার আলাদা, ওনার পাওয়ার আলাদা। এই সিংহাসনের পাওয়ার কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে একটা উপযুক্ত। এটির কারণ হচ্ছে সিংহের ক্ষেত্রে যে কটি গ্রহ ট্রানজিট করছে, মানছি ম্যারেজ লাইফটা ডিস্টারবেন্স করবে, মানছি বিবাহ জীবনটা ডিস্টারবেন্স করবে, বিবাহ জীবনের নিয়ে সমস্যা হবে, বিবাহ জীবন নিয়ে সমস্যা তৈরি করবে, আর বিবাহ জীবন নিয়ে আরেকটু সমস্যা বাড়বে, কিন্তু সম্মান, আর্থিক উন্নতি, ডেভেলপমেন্ট, ফাটকা রোজগার অবশ্যই করে দেবে। কেন দেবে না? দিতে তাকে হবে। মানে আমার পঞ্চমপতি বৃহস্পতি একাদশে আসছো, পঞ্চমে দৃষ্টি করছো, তৃতীয় দৃষ্টি করছো, গুরু হয়ে দিতেই হবে, আমি পাওয়ার উপযুক্ত। বাবার সঙ্গে আবার রাহুকে নিয়ে দৃষ্টি করছে, রাহুকে আবার রাহুকে দৃষ্টি করছে, আবার তৃতীয়, আবার রাহু দৃষ্টি করছে আপনার একাদশে আয় ভাবে, দিতে তোমাকে হবেই। এবার কোন কোন সিস্টেম থেকে আপনি ইনকাম করতে পারবেন? শুধু কি লটারি থেকেই পাবেন? মানে এটা মাথা দিয়ে কিন্তু আউট করে দিতে হবে। কর্ম যেমন করব তেমন কিন্তু ফল পাবেন। আমি দেখা গেল বাড়ির মুখে গর্ত করে রেখে দিয়েছি, রাতেবেলায় ঘুম থেকে উঠে উল্টে পড়ে গেলাম, দোষ কার? সেটা আপনার, সেটা কর্মফল আপনার। তাই একটা কথাই বলবো, এই গুরুজনরা বলে গেছেন, দেখবেন কর্ম মানে জন্ম হোক যেটা সেটা, কর্ম হোক ভালো। কর্ম ভালো না করলে কোনো কিছু সম্ভব না। আমি যদি কর্ম ভালো না করি, আমার থেকে কেউ প্রেডিকশন নেবে না, নেবে না কেউ। আগে ভালো মানুষ হতে হবে। টাকা সবাই ইনকাম করে, আগে ভালো মানুষ হও, ভালো মানুষ না হলে এই জ্যোতিষ হয়ে কোনো লাভ নেই, বা আগে ভালো মানুষ হতে হবে, তবেই তুমি আমার উপকারের কাজে লাগতে পারো বা সেবামূলক কাজে যুক্ত হতে পারবে। তবে তার পারিশ্রমিক নেবে। এই ডাক্তার যেমন দেখবেন পারিশ্রমিক নেয়, আমিও নিই। এই সেবামূলক কর্মের জন্য আমাদেরকে পেটের জন্য সেবামূলক কাজের জন্য আমাদেরকে পারিশ্রমিক নিতে হয়। এবার আসবো এই সিংহের যে কানেকশানটা, একাদশে থাকবে বৃহস্পতি, আবার দৃষ্টি করবে দ্বিতীয়, আবার দৃষ্টি করবে সপ্তমে। এই সপ্তমে দৃষ্টি করবে কিন্তু আবার বৃহস্পতি, আবার দৃষ্টি করবে আবার পঞ্চমে। তার মানে সে কেন্দ্রে, এই যে কটি কেন্দ্র, এই যে চারটে, এই যে কেন্দ্রকে আটকে রাখছে বৃহস্পতি। এই পঞ্চম একটা কেন্দ্র, একাদশ একটা কেন্দ্র, সপ্তম একটা কেন্দ্র, তৃতীয় একটা ত্রিকোণের একটা কেন্দ্র, মানে সব কটা কোণকে একাই আটকে রাখছে আপনার বৃহস্পতি এই সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। মানে পুরো বলয় দিয়ে রাখছে, কোনো নেগেটিভ প্রবেশ করতে দেবে না। এবং সে ফাটকা ইনকাম দেওয়ার জন্য সে কিন্তু বসে রয়েছে, কর্ম ডেভেলপমেন্ট করতে বাধ্য, মানে দিতে কিন্তু বাধ্য সে। কারণ হচ্ছে যেহেতু আপনার দ্বিতীয় পতি আপনার বুধের একটা কানেকশন, সেখানে আবার শনি দৃষ্টি করে বসে রয়েছে বর্তমান, এবং আঠেরোই মে কিন্তু রাহু ট্রানজিট করে গিয়েছে, সেখানে আবার দৃষ্টি করবে তৃতীয়, দৃষ্টি করবে আবার আপনার একাদশে, দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে আবার অষ্টমে। তাহলে এই রাহু দৃষ্টি কিন্তু দারুণ একটা, মানে দারুণ দৃষ্টি, একটা পাওয়ারফুল দৃষ্টি। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনাকে করতে হবে বা আপনি করতে পারবেন, মানে একদম কেউ নড়াতে পারবেন আপনাকে, দিতে হবে। বিশেষ করে দেবে কিছু কিছু নক্ষত্র ভিত্তিক ব্যাপার থাকে। এই বৃহস্পতি হয়তো দেখা গেল আপনার শরীরটা কেমন যাবে, এই শরীরটা এই সম্পদ থেকে, আপনার বন্ধু বান্ধব থেকে, গৃহসুখ থেকে, মানে নিজস্ব সন্তান বলুন, বিদ্যাস্থান বলুন, সেখান থেকে কর্ম নিয়ে ব্যবসা বলুন, দাম্পত্য বলুন, শরীরের রোগ বলুন, ভাগ্য বলুন, কর্ম বলুন, আয় বলুন, ব্যয় বলুন, মানে সব নিয়ে কিন্তু আলোচনা থাকবে, মানে সঙ্গে থাকতে হবে। সরি, এ আপনার শরীরটা কেমন যাবে? প্রথম হচ্ছে মানুষ চাই শরীরটা যদি ভালো না যায় কোনো কিচ্ছু কিন্তু ভালো থাকবে না। মানে আমার হিসাবে কিন্তু সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে বলবো, মানে শরীর কিন্তু খুব একটা বেটারমেন্ট বা ডেভেলপমেন্ট করার জায়গা কিন্তু দেখাচ্ছে না। বিশেষ করে আপনার চর্মরোগের শিকার হওয়ার একটা জায়গা দেখাচ্ছে, বিশেষ করে আপনার স্কিন ডিসিজ দেখাচ্ছে এখানে, মানে রক্তের কোনো সমস্যা আসতে পারে, মানে শরীরের ভেতরে যে কোনো একটা মানে নেগেটিভ এনার্জি বা নেগেটিভ একটা ভাইব্রেশন মানে প্রকাশ করতে পারবেন, বা হয়তো আপনি ফিল করতে পারবেন, মানে প্রকাশ বলবো না, ফিল করতে পারবেন বা অনুভব করতে পারবেন। এবং আপনার এই যে কিছু কিছু জায়গা থেকে আপনার একটা মনের ভেতরে একটা সন্দেহ, কানেকশন বা একটা কিউরিওসিটির জায়গা কিন্তু তৈরি করবে। এই যেহেতু আপনার কেতু থাকবে আপনার বারো নম্বর নক্ষত্রে, রবি নক্ষত্রে সে প্রবেশ করবে, তাই আপনার ভেতরে একটা কিউরিওসিটি বা মনোভাব তৈরি কিন্তু করবে। এবং মাঝে মধ্যে দেখবেন একটা মানে সন্দেহবাদী কাজ কিন্তু তার ভেতরে একটা করবে বা অনুভব হবে, তার ভেতরে কিন্তু একটা কাজ করবে।
এবার দেখুন, এই আপনার এই ধনস্থান নিয়ে যদি আসি, সেভিংস স্থান নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে বলবো সেভিংসের জায়গায় অবশ্যই করে ভালো ফল দেবে বা শুভ ফল দেখাচ্ছে। শুভ ফল দেখাচ্ছে কেন দেখাচ্ছে? যেহেতু আপনার সেই দ্বিতীয় স্থানে দৃষ্টি করছে আপনার গ্রহরাজ। গ্রহরাজ কিন্তু খুব মিতব্যয়ী এবং সে সেভিংস করবার একটা প্ল্যানেট। ব্যবসায় ডেভেলপমেন্ট করে অর্থ উপার্জন করবার জন্যে সেই শনি কিন্তু আপনার দ্বিতীয় স্থানে দৃষ্টি করবে। এই দ্বিতীয় স্থানে শনি দৃষ্টি করবার জন্য আপনার সেভিংস, আপনার কর্ম করে আপনি যে অর্থ মানে সর্বস্ব আপনি কিন্তু রাখতে পারবেন। শনি কিন্তু খুব মিতব্যয়ী। শনি কিন্তু আপনার মানে অর্থ রাখার চেষ্টা করাবে বা আপনাকে রাখতে হবে, কিন্তু আপনাকে আপনি কিন্তু কোনোরকমভাবে কিন্তু আপনি সেটা যদি অনিষ্ট করতে দিলে কিন্তু চলবে না। আপনাকে হিসাব করে মানে ইনকাম যা করলেন সেটাকে কিছুটা খরচা করে আপনাকে সেটা সেভিংসের জায়গায় রাখতে হবে, তবেই শনি দেবে, নাহলে দেবে না। আপনাকে কিছুটা রাখার চেষ্টা করতে হবে, তবে আপনি রাখতে পারবেন, নচেত রাখতে পারবেন না। কারণ হচ্ছে দেখুন, এখানে এই শনি চাইবে যে তুমি যে কষ্ট করেছো, কষ্ট করে ইনকাম করছো, তোমাকে মানে রাখার চেষ্টা করো। ফাটকা অর্থ কিন্তু অবশ্যই দেবে, লটারি প্রাপ্তি দেবে। লটারি প্রাপ্তি দেওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে, তো এটা আমি বলতে পারি। পাবেনও আপনি, অনেকে পেয়েছেন, আঠারোই মের আগেই অনেকেই পেয়ে গিয়েছেন, আমাকে জানিয়েছেন, আরও পাবেন। মানে আজকেই চাট বিচার করে দেখেছি, অবশ্যই দিয়েছে। এবার দেখুন, এই শনি যে সম্পদ নক্ষত্রে আপনার কানেকশন তৈরি করবে, সেই ক্ষেত্রে একটা শুভফল একটা জায়গা দেখাচ্ছে। এবার যোগাযোগ স্থাপন নিয়ে যদি বলি, প্রচুর যোগাযোগ কিন্তু দেবে, প্রচুর মানুষের সহিত পরিচয় পরিচিতি বৃদ্ধি পাবে, মানে লোকে আপনাকে চিনবে, জানবে, নাম যশ আপনার কিন্তু প্রতিপত্তি হবে। যদি আপনার রবি যদি আপনার তুঙ্গি থাকে, তো যদি আপনার রবি তুলা রাশির ঘরে থেকে থাকে, কার্তিক মাসে আপনার জন্ম যদি হয়ে থাকে, মন দিয়ে শুনবেন, যদি আপনার কার্তিক মাসে জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু এই রবির যে ভালো ভালো বন্ধুর সহিত পরিচিতি পরিচিতি কিন্তু আর থাকবে না, সেখান থেকে কিন্তু সাবধান থাকতে হবে। আবার যদি মানে রবি আপনার তুঙ্গি থাকে, হয়তো বৈশাখ মাসে আপনার জন্ম, সেই রবির ক্ষেত্রে আপনি কিন্তু শুভ ফল অবশ্যই পাচ্ছেন। কারণ তুলায় দৃষ্টি করবে দেবগুরু বৃহস্পতি এবং রাহু। দৃষ্টি করার জন্য আপনার যোগাযোগ কিন্তু প্রচুর বাড়িয়ে দেবে। মানে রাহু কিন্তু মানুষকে ফোকাস করবার জায়গা কিন্তু সে একটা তৈরি করবে, বা সে কিন্তু একটা উন্নতির শিখরে সে কিন্তু পৌঁছানোর চেষ্টা করে, বা সে চাইবে যে আপনাকে নতুন নতুন প্রজন্মর সাথে পরিচিত করে আপনার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করার।
মানে ভালো ভালো লোকের সাথে পরিচয় হবে দেখবেন, হয়তো ভালো নেতা মন্ত্রীর সাথে পরিচয় হতে পারে, বা কোনো ভালো হয়তো জ্যোতিষের সাথেও পরিচয় হতে পারে। ভালো ভালো লোকের সাথে, আপনার নাম করা লোকের সাথে আপনার পরিচয় পরিচিতি একটা বৃদ্ধি হবে বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। এবার তৃতীয় ভাব যোগাযোগ স্থাপনটা ভালো পেল এবং তৃতীয় ভাব থেকে আপনার যোগাযোগ করে টিকিট, যেটা এই টিকিট হয়তো আপনি কাটতে যাচ্ছেন, আপনাকে যোগাযোগ দেবে তো। আপনি যদি কারোর কাছ থেকে আলোচনা করেন যে হয়তো বললেন যে দিদি ভাই কোন নাম্বারে টিকিট কাটবো, সেটা আপনার জন্মচার্ট মানে ডিপেন্ড করবে। আমি নক্ষত্র নিয়ে আলোচনা আসবো, কোন কোন নক্ষত্র থেকে কোন কোনভাবে টিকিট কাটবেন। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে কিন্তু আলোচনা করছি না, মানে আরেকবার রিপিট করে দিলাম, তাই আগে ভাববেন। তাই আপনার ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফলপ্রদ কিন্তু একটা জায়গা দেখাচ্ছে। এই চতুর্থ ভাব থেকে নিয়ে যদি আসি সিংহ রাশির ক্ষেত্রে বা সিংহ লগ্নের ক্ষেত্রে যদি আসি, এই চতুর্থপতি মঙ্গল সে আবার থাকছে দ্বাদশে। বাড়ি ঘর থেকে একটু সমস্যা আসবে, বাড়ি ঘর থেকে একটু সমস্যা আসবে। আপনি হয়তো রেন্টে রয়েছেন বা ভাড়ায় রয়েছেন, বা হয়তো আপনি বাড়ি করার পরিকল্পনা করছেন, সেই ক্ষেত্রে একটা যোগাযোগ সৃষ্টি রয়েছে বা বাড়ি থেকে হয়তো আপনাকে একটা কানেকশন তৈরি করবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা মিল জায়গা তৈরি হবে। যারা স্ত্রী রয়েছেন তারা কিন্তু স্বামীর থেকে কিন্তু অলরেডি মানে হেল্প পাওয়া শুরু হয়ে গিয়েছে। যারা স্বামী স্ত্রীর মধ্যে যাদের গোলযোগ সৃষ্টি চলছিল বা যাদের স্বামী রয়েছে স্ত্রীর সাথে গোলযোগ সৃষ্টি করছিল, তাদের কিন্তু অর্থনৈতিক কিছুটা হলেও এই দিন পনেরোর মধ্যে কিন্তু আপনি এই মে মাস পড়ার পর থেকে আপনি কিন্তু পেয়েছেন, পেতে কিন্তু আপনি বাধ্য। এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি, দেবেই আপনাকে। হয়তো কোনো মানে সমস্যায় গণ্ডগোল হয়েছে, ডিভোর্সের জায়গায় পৌঁছে গেছেন, সেখান থেকে দেখবেন স্বামীর সাথে আবার যোগাযোগ হয়ে গেল, স্বামী হয়তো কিছু আপনাকে টাকা পয়সা দিয়ে হেল্প করলো, আপনাকে গ্রহণ করতে হবে, আপনি গ্রহণ করতে বাধ্য থাকবেন। আপনি এমন পরিস্থিতির জায়গায় থাকবেন আপনি গ্রহণ করতে বাধ্য থাকবেন। কথাটা বলছি মিলিয়ে দেখবেন। এবার এই পঞ্চম ভাব নিয়ে যদি আসি, এই পঞ্চম প্রতিভাবে আপনার বৃহস্পতি সে থাকছে একাদশে, মানে এই জায়গাটা দারুণ জায়গা, ভাইটাল জায়গা। এই একটা কেন্দ্রতে কিন্তু আপনাকে তুলে ধরবে, এই বৃহস্পতি একাই আপনাকে তুলে দেবে। সেই মতো বৃহস্পতি আমরা রাজকারক গ্রহ বলতে পারি। সেই বৃহস্পতি আবার পঞ্চমে, এই পঞ্চম ভাবপতি সেই পঞ্চমে দৃষ্টি করছে। তার মানে জিনিসটাকে এতটাই মানে ত্রিকোণ, এই কোণটা অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কিন্তু ভাইব্রেশনটা একটা আলাদা। এই অ্যাঙ্গেলে থাকছে আপনার বৃহস্পতি, সে আবার দৃষ্টি করবে পঞ্চমে। এই স্টুডেন্ট যারা আছে মেধা তাদের প্রচুর বিকাশ করবে। যারা স্টুডেন্ট রয়েছে মানে মেধা দারুণ বিকাশ হবে। যারা উপযুক্ত ছেলে মেয়ে রয়েছে তাদের ইনকাম বৃদ্ধি করবে, যারা কর্ম যারা করছো। এবং দেখবেন এই নতুন প্রেম, পুরনো প্রেম কিন্তু আপনার লাইফে ফিরে আসবে। আপনি তাকে প্রাধান্য দিতে বাধ্য থাকবেন এবং সে আপনার কাছে আসবে। আপনি তার কাছে আপনি যাবেন, সেও কিন্তু আপনার কাছে আসবে, আপনাকে যেতে হবে, তার শরণাপন্ন কিন্তু আপনাকে হতে হবে।
আসতে হবে। কারণ হচ্ছে আপনার পঞ্চমপতির যে কানেকশানের যে জায়গাটা, এই পঞ্চম ভাবের যে কানেকশানের জায়গাটা, সেটা কিন্তু ভাইটাল জায়গায়। পঞ্চম হচ্ছে নিজস্ব ব্যক্তিগত, মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম করতে পারবেন। কারণ হচ্ছে সেখানে আবার শনি দৃষ্টি করছে, আবার আপনার দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে। মানে শনি কর্মপতি, বৃহস্পতি গুরু, সেই দুটো মিলে, কর্ম মিলে, মেধা মিলে, মানে নিজস্ব মনসংযোগ মিলে সে কিন্তু আপনাকে সরি মানে আর্থাদের আর্থিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট করবে, ফাটকার দিকে একটা ইন্টারেস্ট দেবে, ফাটকা ইনকাম আপনার হবে। আমি বলছি দর্শক বন্ধু, ফাটকা ইনকাম আপনার হবে, কারণ এই বারো বছর পর এই বৃহস্পতি প্রবেশ করছে। বারো বছর পর মানে একটা যুগ, মানে শ্রেষ্ঠ আসন আপনি পাবেন, পেতে আপনি পাবেনই, আপনাকে দেবেও, ঈশ্বর আপনাকে দেবে। মানে চার তাই বলছে, ট্রানজিট তাই বলছে, আমি বলছি না, আমি বিচারটা প্রেডিকশনটা করছি আর তাই আমি বলছি। বাকি আপনার জন্মচার ডিপেন্ড করবে। তার মানে আপনার ক্ষেত্রে আপনি উন্নতির একটা শিখরে আপনি কিন্তু পৌঁছাতে পারছেন বা ডেভেলপমেন্ট করতে পারছেন, বা আপনার উন্নতির শিখরে কিন্তু আপনি একটা পৌঁছে যাচ্ছেন, বুঝতে পারলেন? সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা শুভ ফল একটা পাওয়া যাচ্ছে বা আপনি পেলেন, বোঝাতে পারলাম? এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, আপনার কর্ম বা আপনার রিপুর উত্তেজনা বা আপনার ষষ্ঠ হচ্ছে আপনার কর্মস্থায়িত্ব। এই যে কর্মভাবস্থ, যে আমি কর্ম করব, কর্ম করতে হবে, আমাকে এগোতে হবে। মানে একটা সিংহর কথাই বলে রাখি, এই সাবধান থাকতে হবে, বিশেষ করে আপনার মানে ঠান্ডাজনিত সমস্যা। যারা গান বাজনা করছেন, হয়তো আমার বলা হয়নি, এই বলছি, যারা গান বাজনা করেন এই গলার দিকে যত্ন নেবেন, ভোকাল যাকে বলে, যত্ন কিন্তু নিতে হবে যারা গান করছেন, বা হয়তো যারা খবর পড়েন বা অ্যাঙ্কারিং করছেন, বা যারা লেকচারার, যারা লেকচার দিচ্ছেন, হয়তো সেটা জ্যোতিষীও হতে পারে, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই করে মানে এই ভোকালের দিক থেকে, এই গলার দিক থেকে একটু সমস্যা আসতে পারে, এই গান বাজনার দিক থেকে একটু সেন্সিটিভ হতে হবে, বা আপনাকে মানে দায়িত্ব নিয়ে কাজটা করতে হবে যত্নশীল হয়ে। এই ষষ্ঠ অবস্থায় যেটা বললাম, শনি সেটা যাচ্ছে অষ্টমে দ্বিতীয় দৃষ্টি করছে, পঞ্চমে দৃষ্টি করছে, আবার দশমে দৃষ্টি করছে। তার মানে কিন্তু আপনার কর্মপ্রাপ্তি বা কর্মের দিক থেকে উন্নতি বা কর্মের দিক থেকে প্রোগ্রেস বা কর্মের দিক থেকে সম্মানের যে একটা জায়গা কিন্তু দেবে। যে যাই কর্ম করুক না কেন, সেই কর্ম থেকে আপনি সম্মান বৃদ্ধি পাবেন, আপনার নাম যশ প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি হবে। এটা কিন্তু একদম মানে টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। শনি কর্ম ছাড়া একটা বিন্দু দেয় না, শনি কর্ম ছাড়া একটা বিন্দু সে দেবেও না। শনি চায় যে তুমি কর্ম করে ডেভেলপমেন্ট করো, কারো হেল্প নেই নয়। কিন্তু সিংহ আবার কারো হেল্প নিয়ে মানে নিতে পছন্দ করে না, কিন্তু কিছু কিছু সময়ে সিংহকে হেল্প নিতে হয়। শরীর দিকে কিন্তু খুব নজর রাখতে হবে, যেহেতু অষ্টমে থাকছে শনি, আবার সাবধান অবলম্বন করতে হবে শরীরের দিকে।
আবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, এই সপ্তমে থাকছে আবার রাহু, কেন্দ্রে থাকছে রাহু, একদম আপনার সেও একটা কেন্দ্র। মানে সপ্তমে রাহু যেহেতু কেন্দ্রবিন্দুর জায়গায় রয়েছে, আমার হিসাব মতো মানে দাম্পত্য কলহ দিলেও সেটা সবার ক্ষেত্রে দেবে না। এই দাম্পত্য কিছুটা দেখবেন মানে ভালো জায়গায় দেবে, এবং এই সংসারে গোলযোগ হয়তো কিছুটা মিটবে, সবার ক্ষেত্রে নয়। এবং ব্যবসা ক্ষেত্রে মানে হুটহাট করে ডিসিশন নেওয়ার আগে কিন্তু ভাবতে হবে। এই ব্যবসা যারা যারা করছেন, মেডিসিন দ্রব্যের ব্যবসা করছেন, বা হাউস ওয়াইফ হতে পারে, বা কোনো রকমের নার্সিং ট্রেনিং করছেন, বা নার্সিং হয়তো সেবামূলক কর্মের সাথে হয়তো যুক্ত যারা রয়েছেন সেবামূলক, তারা কিন্তু ভালো ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু করতে পারবেন, এটা কিন্তু বলতে পারি। হয়তো যেটা চার্টে দেখছি সেটাই বলছি। কানেকশানটা ভালো, একটা ভালো কানেকশান, একটা যোগাযোগ সৃষ্টি, একটা সিস্টেমেটিক কিন্তু একটা বাধ্যকতামূলক এর মধ্যে থাকতে হবে, যে কোনোরকমভাবে উজাড় করা যাবে না এবং উলু বনে মুক্ত ঝরানো যাবে না। বোঝাতে পারলাম? উলু বনে মুক্ত ঝরানো যাবে না, বুঝতে পারলেন কি বলতে চাইলাম? উলু বনে মুক্ত সেটা সবাই জানেন, মানে হচ্ছে যে কোনো যে জায়গায় আপনাকে ছড়ালে লাভবান হবেন, যে জায়গা থেকে আপনি নাম যশ পাবেন সেখানে ছড়াবেন, আদার্স কাউকে মানে সব জায়গায় ছড়াবেন না। মানে সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল, দশ চিহ্নের দুশ্চিন্তা কিন্তু এখন একটু কমে যাবে, কিন্তু সন্তানের দিক থেকেও কিন্তু ফিডব্যাক খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু সবার ক্ষেত্রে নয়, সেটা আপনার ক্ষেত্রে হতে পারে, খারাপ জায়গা দিচ্ছে না। এই অষ্টম ভাব নিয়ে যদি আসি, এই অষ্টমে থাকছে শনি, আয়ু প্রচুর বৃদ্ধি করবে, আয়ু বৃদ্ধি করবে, রোগ প্রশমিত করবার একটা জায়গা তৈরি করবে, মানে রোগ নিয়ে যেমন ভুগ মানে ভুগতে যেমন হবে, আবার প্রশমিতও আবার হয়ে যাবে। এই শনি যেমন দৃষ্টি করছে, মানে ভোকালের সমস্যা ওই জন্য দেবে। শনি কিন্তু খুব ঠান্ডা প্ল্যানেট, শনি কিন্তু কুল প্ল্যানেট দেবেন, খুব ঠান্ডা, মানে দ্বিতীয় দৃষ্টি সরি মানে স্পিকিং আপনার, মানে গলা কিন্তু ঠান্ডাজনিত সমস্যা, মানে ভোকাল সমস্যা কিন্তু আপনাকে দেবে, মানে সাবধান কিন্তু থাকতে হবে এবং ডাক্তারের সুপরামর্শ গ্রহণ কিন্তু করতে হবে, মানে আমার পরামর্শ নয়। এবং সেখান থেকে শনি দৃষ্টি করলো আপনার তৃতীয়, মানে অষ্টমে শনি থাকার জন্য কিন্তু আপনার আয়ু বৃদ্ধি করলো। পায়ে চোট আসতে পারে, পা নিয়ে সমস্যায় ভুগতে পারেন, নার্ভ নিয়ে মানে নার্ভ নার্ভ নিয়ে পায়ে যন্ত্রণা, গিটে গিটে ব্যথা, পায়ে সমস্যা, হাঁটতে চলতে মানে কষ্ট, এটা কিন্তু বাধ্যকতা দেবে, এটা কিন্তু করণীয় নেই কিছু দেবে। মিন মানেই হচ্ছে পা, মিন মানে হচ্ছে পা, মানে অষ্টম ভাব মানে হচ্ছে আপনার বুক, মানে রোগের আতুরঘর বলা যেতে পারে। এই অষ্টমের অষ্টমকে বলি আপনার মৃত্যু। এই এনার্জি লেভেলটা কমে গেলে কিন্তু আপনার এই যদি আপনার এনার্জি লেভেল যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার মৃত্যু হবে না, তাহলে মৃত্যু কিন্তু আপনার হবে না, কিন্তু আয়ু যেমন আপনার বৃদ্ধি করবে, পা নিয়ে কিন্তু আপনাকে ভুগতে হবে। যারা নাচ গান যারা করছেন তাদের কিন্তু দারুণ, মানে তারা উন্নতি করবে। যারা নাচ গান যারা করছো, নাচ মানে পায়ের, মানে ভেলকি দেখানো, এই পায়ের যে ক্যালি, মানে নাচ হচ্ছে এই পায়ের ক্যালি, মানে নাচ, মানে নাচতে হয়তো তারা ভালো পারবে এবং নাচের দিকে ভালো ডেভেলপমেন্ট করবে, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে। বিদেশ থেকে আপনার নাম আসতে পারে হয়তো বিদেশ থেকে, যে হয়তো কোনো একটা নাচার হয়তো কোনো পরিকল্পনা আপনার রইল, আপনার কিন্তু সেখানে একটা দেখবেন উন্নতি দেবে। যারা জিমনাস্টিক যারা করছো ব্যায়াম নিয়ে, তাদের ক্ষেত্রে দারুণ জায়গা দেবে। মানে শুক্র শনি কম্বাসন, মঙ্গল কম্বাসন, তাছাড়া তো দেবে না। এবার আসবো ভাগ্য নিয়ে। যদি আসি, এই ভাগ্য ভাব কিন্তু দেবে খুব শুভ। এই ভাগ্যপতি একটু ড্যামেজেবল করলেও কিন্তু ভাগ্য চলে আসবে। লগ্নে আপনার ভাগ্য নিজেই তৈরি করতে পারবেন, নিজে গড়ে সিংহাসনে নিজেকে তৈরি করতে হবে। যেখানে মানে যেখানেই সিংহ সেখানেই সিংহাসন, মানে সিংহাসনকে খুঁজতে হয় না, সিংহাসনকে সিংহ নিজেই খুঁজে নেয়, এটাই হচ্ছে সিংহ। তার মানে আপনার ক্ষেত্রে মানে ভাগ্যভাব ভালো যাবে। এবার কর্মভাব ক্ষেত্রে বলি, কর্মক্ষেত্রেও দারুণ দেবে, কর্ম দারুণ দেবে। বিদেশ থেকে অর্থাগম, অর্থ লাভ, ডেভেলপমেন্ট, ফাটকা ইনকাম দেবে। মানে অষ্টমে কিন্তু আপনার ফাটকা ইনকাম দেবে, লটারি প্রাপ্তির যোগ দেখাচ্ছে। পায়ে যেমন চোট আসবে, ফাটকা ইনকামও তেমন দেবে। বুঝাতে পারলাম? এবার বাকিটা আপনার জন্ম চার্ট বলবে, মানে কোন নাম্বারে কাটলে আপনার ফাটকা দেবে। হ্যাঁ, এখন যদি আপনি বলে দিই, যদি না হয় তাহলে আমাকে কমেন্টে একদম মানে উল্টো পাল্টা যা পারবেন লিখে দেবেন, সেটা আমি সহ্য করতে পারবো না। কারণ হচ্ছে আপনার কর্মভাবে দৃষ্টি করছে আপনার শনি, কর্মপতি আপনার ক্ষেত্রে ভালো জায়গায় শুভ জায়গায় থাকছে, আপনি কিন্তু কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। এবার আয় ভাব নিয়ে যদি আসি, আয় ভাবটাই হচ্ছে খেলা, মানে অর্থ প্রচুর দেবে, অর্থ প্রচুর দেবে, ফাটকা ইনকাম দেবে, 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 দিতে কিন্তু বাধ্য। সপ্তম ব্যবসা, মানে সপ্তমে বৃহস্পতি দৃষ্টি করছে, পঞ্চমে আবার বৃহস্পতি দৃষ্টি করছে, মানে মনের যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু পূর্ণ করবে রাহু প্লাস বৃহস্পতি। তার মানে আপনার কিন্তু ইনকাম, অর্থ রোজগার, ফাটকা ইনকাম বাড়তে কিন্তু বাধ্য। ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয়টা দেবে, শরীরের দিকে একটু ব্যয় দেবে, মানে সন্তানের পেছনে কিন্তু অর্থ কিছু ব্যয় করাবে, মানে সন্তানের সর্বস্ব মানে পরিপূর্ণতা করতে গিয়ে কিন্তু আপনার মানে সন্তানের দাবি পূরণ করতে গিয়ে আপনার কিন্তু কালঘাম ছুটে যাবে। এটার কারণ আছে। বলছি কথাগুলো মিলিয়ে নেবেন আর লিখবেন কমেন্টে যে ভুল বলছি না ঠিক বলছি। আপনি ভাবছেন যে ফাটকা পাবো, টাকা হয়তো রাখতে পারবো, টাকা কিন্তু রাখতে পারবেন না। সন্তানের পেছনে আপনি নষ্ট করবেন টাকা, রাখতে পারবেন না। বললাম মিলিয়ে নেবেন দর্শক বন্ধু, টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছি। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।